আমরা প্রতিনিয়ত জনগণের সংগ্রামের মধ্য দিয়ে একটি কাঙ্ক্ষিত এবং লক্ষ্যে পৌঁছার জন্য যাত্রা করছিলাম সেই সময়ে হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো রয়েছে তারা বন্ধুর মসল দখল করে দক্ষিণ এশিয়ার সম্পৃতি এবং শান্তি প্রতিনিয়তা বিনষ্ট করে চলছে বিশ্বের যারা শান্তিপ্রিয় মানুষ হয়েছেন আমরা তাদের প্রতি বাত্ম আহ্বান জানাচ্ছি দেখুন সেই হিন্দুত্ববাদীর নগ্ন চেহারা কিভাবে উলন্ত্রিত হচ্ছে আপনাদের সামনে দেখুন সেই দিল্লির ফেসবুকে আগ্রাসন কিভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোর উপরে দিন দিন প্রলম্বিত হচ্ছে আমরা দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্রগুলো ভারতের আগ্রাসন এবং নিবড়ের শিকার হচ্ছে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা ঐক্যবদ্ধ হন এই ঐক্যবদ্ধ হওয়ার জন্য দিনগুলোতে ঢাকা সেই নেতৃত্ব দিবে ঢাকা জাগ্রত হয়েছে হিন্দুত্ববাদী সংগঠন ফেসিবাদী যারা সেই দিল্লি এক্সটেনশন বাংলাদেশে বিরাজমান থেকে গণত গত পনেরো বছরে গুম খুন এবং নির্যাতন মানুষকে থেমিয়ে রাখার চেষ্টা করেছে অন্য তাদেরকে বিদায় করেছে এবং আগামীতে দক্ষিণ এশিয়ার যারা শান্তিপ্রিন্ত মানুষ রয়েছে সকল মানুষকে ঐক্যবদ্ধ করে দিলেন সেই হিন্দুত্ববাদীর যে মস্ন রয়েছে সেটি আমরা ভেঙে চুরমার করে দিব আপনারা দেখেছেন কিভাবে দিবালোকে বাংলাদেশের হাইকমিশনে যে মধ্য হামলা হয়েছে তা ইন্টারন্যাশনাল আইন সেটার লঙ্ঘন আপনারা যদি সেখানে ব্যবস্থা নিতে না পারেন আন্তর্জাতিক যে মৌল রয়েছেন আগ্রাসনবাদী শক্তিকে যদি কমাতে না পারেন বিশ্ব শান্তি শৃঙ্খলা সেখানে নষ্ট হবে আমরা বিশ্ব শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য আমরা দেখেছি ইরাকের উপরে কিভাবে হামলা হয়েছে সিরিয়ার উপরে কিভাবে হামলা এখন তাদের চোখ পড়েছে দক্ষিণ এশিয়ার বেঙ্গলের মধ্যে আমরা এই যে জায়গা থেকে দক্ষিণ এশিয়ার শান্তিপ্রিয় মানুষদেরকে ঐক্যবদ্ধভাবে আগামীর সকল ষড়যন্ত্র মোকাবেলা করার আহ্বান জানিয়ে এবং বিশ্ব মঞ্চে যারা শান্তিপ্রিয় মানুষ রয়েছেন তাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি আগামীতে বাংলাদেশ দিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয় বাংলাদেশের শান্তিপ্রিয় প্রিয় যারা রয়েছেন ছাত্রজন্দ্র যারা রয়েছে একটা ঐক্যবদ্ধভাবে মাঠে থাকবেন আমাদের লড়াই চলবে সবাই সমস্যুর বলে দিল্লি না ঢাকা